তো লফটের নতুন অতিথি সদস্য, ভালো কবুতরের লক্ষণ, খাবার খাওয়া শেষ, নগদের উপরে চলে আসছে ডিমে তা দিতে। হে Kobutor People, নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। কালকে আমি লফটে ঢুকছিলাম 5 মিনিটের মতো হয়েছে, এর মধ্যে এত পরিমাণ গরম লাগতেছিল যে 5 মিনিটের বেশি আমি আর লফটে স্টে করতে পারি নাই। আজকে ওই কারণে ডিসিশন নিচ্ছি যে সকাল সকাল সব কবুতরগুলারে, পরবর্তীতে মুরগি সবগুলারে খাবার দিয়ে দিব। কালকে যে কবুতরগুলারে গ্রিড দিছিলাম, ওকে যদি লফটের ভিতরে ঢুকি গ্রিডগুলারে করছে কি ওরা, তো অ্যাকচুয়ালি আমি জানি যে এরকম করবে। আর হ্যাঁ, এই যারা নতুন কবুতর পালন করেন, তো এইখানে আমি যেহেতু কবুতরের খুঁটিনাটি ব্যাপার ওভারঅল বিষয় নিয়ে কথা বলি, তো আপনাদেরকে দেখাই দেই। তো এই হচ্ছে হুচুপুচু, হ্যাঁ হুচুপুচু। তো অ্যাট ফার্স্ট লফটে এসে আমরা যে কাজ কারবারটা করি সেটা হচ্ছে যে কবুতরগুলোর অ্যাক্টিভিটি দেখি যে সবগুলা সুস্থ আছে কিনা, হ্যাঁ মানে ওদের অঙ্গভঙ্গি, অ্যাক্টিভনেস, চাঞ্চলতা সব কিছু ঠিক আছে কিনা, হ্যাঁ। দেন আমি লফটে ঢোকার সাথে সাথে ওরা খাবার খাওয়ার জন্য মানে ডেইলি আর কি যেটা করি ওটা ওরা করতেছে কিনা ঠিকভাবে, এই বিষয়গুলো ওভারঅল খেয়াল করি। তো এই ক্ষেত্রে এই হচ্ছে কালকে যে গ্রিড দিছি, এক ধরনের টয়লেট, that means কবুতর সুস্থ। আমি লফটে ঢোকার সাথে সাথে হুচুপুচু আসছে, হুচুপুচু এটা মাত্র ড্রপিং করলো, কবুতর সুস্থ। পরবর্তীতে এই হচ্ছে ড্রপিং, কবুতর সুস্থ। তো একসাথে অনেকগুলো টয়লেট, হ্যাঁ that means হচ্ছে যে আপনার কবুতর যেহেতু ডিমে আছে, তো এই ক্ষেত্রে ওরা কন্টিনিউ তা দেওয়ার পরবর্তীতে মানে যখন ড্রপিং করে টয়লেট করে একেবারে ইচ্ছা মতো করে, হ্যাঁ। দেন এই হচ্ছে আরেকটা। তো ব্যাপারটা যেটা বলতে চাচ্ছি, কবুতর যখন আপনার ব্রিডিং মোডে থাকে তখন মানে অনেক পরিমাণ একসাথে টয়লেট করে। আর আরেকটা হচ্ছে যে ব্যাপার যে আপনি যখন গ্রিড খেতে দিবেন তো ওই ক্ষেত্রে কবুতর লাল রঙের টয়লেট করে, হ্যাঁ। তো এই ক্ষেত্রে ভয় পাওয়ার বিন্দুমাত্র কোনো কারণ নাই। যারা সাধারণত নতুন কবুতর পালন করে তারা অ্যাকচুয়ালি এই ব্যাপারটা নিয়ে খুবই ডর হয়ে থাকে। তো এ হচ্ছে ওদের গ্রিড খাওয়া, দিয়ে দিলাম। দেন আবার 2 থেকে 3 দিন পরে, পরশু দিন মুরগিটা একটা ডিম দিছিল, এখন দেখা যাক যে আজকে আর একটা ডিম দেয় কি না। তো ওরা কিন্তু অনেক মিশুক হয়ে গেছে, হ্যাঁ, যে পরিমাণ ওরা মানে ছোটাছুটি করতেছিল, তো ভাবছিলাম টাইম নেবে প্রচুর, বাট ওরা মিলেমিশে গেছে। এত পরিমাণ গরম পড়তেছে, দেখেন আমি আগে এত পরিমাণ বেশি খাবার দিতাম যে খাবার শেষ হয়ে যেত, মানে দিনের শেষে এক এক সময় এক এক টাইপের পাখি আসতো। তো কখনো সকালে এক ধরনের পাখি, 12টার পরে আরেক ধরনের পাখি, বিকালের দিকে আরেক ধরনের পাখি, এবং শেষ সন্ধ্যায় কাক আসতো, সব খেয়ে চলে যেত। বাট কালকে খাবার দিছি শেষই হয় নাই। That means এত পরিমাণ গরম পড়তেছে যে পাখিও মানে ঠিকঠাক মতো বাসা থেকে বের হয় না গরমের কারণে। তো এই যে সকালের অতিথি চড়ুই পাখি চলে আসছে অলরেডি।
কবুতরগুলোরে খাবার দেওয়া হইলে ওরা তো খাবার খাওয়ার মধ্যে ব্যস্ত হয়ে যায়, তখন আমার কাজ চলে আসে এইখানে। তো লফটের নতুন অতিথি সদস্য ডিম ফুটছে। ডিম ফোটার সাথে সাথে যে কাজটা করবেন, ডিমের খোসাটা সরায় দিবেন। হ্যাঁ, তো এই ক্ষেত্রে বাচ্চা কবুতরের শরীর যেহেতু একেবারে নরম থাকে, তো এই ক্ষেত্রে কেটে যাওয়ার কোনো চান্স থাকে না। দেন এইখানেও ডিম নিয়ে বসছে কবুতর, আর ওদের তো বেবি ফুটছেই, দেখাইছি। ভালো কবুতরের লক্ষণ, খাবার খাওয়া শেষ, নগদের উপরে চলে আসছে ডিমে তা দিতে। তো এই হচ্ছে আজকের ভিডিও। দেন পরবর্তীতে দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকলের পেটস। নমস্কার।